প্রিয় দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে কথা বলবো চমৎকার একটি বিষয় নিয়ে, চমৎকার একটি গাছ নিয়ে। তো গাছটির নাম হচ্ছে শরিফা গাছ। এই গাছের কিভাবে যত্ন নেবেন, কি ধরনের ফল হয়, তো সব বিষয়ে কথা বলবো আজকের এই ভিডিওতে। তো চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও। তো যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এবং যারা পুরাতন সাবস্ক্রাইবার রয়েছেন তারা তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শকবৃন্দ, আপনারা জানেন যে শীতের সময় শরিফা গাছের গাছে কোনো পাতা থাকে না এবং শীতের শেষে যখন মোটামুটি একদিন দুই দিন বৃষ্টি হয় তখন দেখা যায় যে শরিফা গাছের পাতাগুলো খুব সুন্দরভাবে গজায় ওঠে। এবং অনেকে আরেকটি বিষয়ে জানেন না যে শরিফা গাছ, অনেকে চিন্তা করছেন যে শরিফা গাছ আসলে কেমন, কি শরিফা গাছ। আপনারা আপনারা আপনাদের বাড়ির আশপাশে অনেক শরিফা গাছ দেখেছেন এবং এটা হচ্ছে মানে ইউনিক একটি গাছ, যে গাছ থেকে খুব তাড়াতাড়ি শরিফা ফল পাওয়া যায় এবং এবং এই গাছের অল্প বয়সেই গোড়ার মধ্যে দেখা যাচ্ছে যে গাছটিতে দেখতে পাচ্ছেন প্রত্যেকটি পাতার গোড়ায় গোড়ায় কিন্তু ফুল আসবে। ফুল আসার সময় এখন হবে। আমি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে অবশ্যই জানিয়ে দেওয়ার চেষ্টা করব যে শরিফা গাছের ফুল এবং ফল কেমন হয় এবং কি জন্য অবশ্যই এই ধরনের শরিফা গাছ আপনারা চাষ করবেন এবং এইগুলোর ব্যাপার নিয়ে আপনাদের সাথে কথা বলবো। তো এখন যে বিষয়টি না বললেন সেটি হচ্ছে গাছটি দেখেন মোটামুটি খুব সুন্দর এবং সতেজ রয়েছে। এই শরিফা গাছটি যত তাড়াতাড়ি সম্ভব অনেক ফল দেবে এবং তা বোঝা যাচ্ছে এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন। গাছটির নাম হচ্ছে শরিফা গাছ। এটি হচ্ছে আমাদের গ্রাম গ্রাম বাংলায় যেটা বলে থাকে সেটা হচ্ছে আতা বা নেওয়া বলে থাকে। এই আতা বা নেওয়াকে শরিফা গাছ বলা হয়। এটা আসলে এই ফলটি এত সুন্দর এবং সুমধুর, মানে সুমিষ্ট, তো আপনারা খেলে অবশ্যই বুঝতে পারবেন। তো আপনাদের যাদের এই ধরনের গাছের চারা লাগবে এবং ছোট বড় চারা লাগবে তারা অবশ্যই যোগাযোগ করবেন। আমার ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করার চেষ্টা করবেন, তাহলে সুন্দর চারাগুলো আমরা প্রদান করে থাকবো। তো সম্পূর্ণ অর্গানিকভাবে যে সমস্ত চারা প্রস্তুত করা হয় সেগুলো যদি আপনারা পেতে চান অবশ্যই আপনাদেরকে যোগাযোগ করতে হবে। তো আপনারা যারা গাছপ্রেমী রয়েছেন এবং বিশেষ করে শরিফা গাছ আপনারা যারা চাষ করতে চান বা বাণিজ্যিক আকারে কিংবা আপনার বাড়ির আশপাশে বা পুকুরের সাইড সাইড দিয়ে এই ধরনের শরিফা গাছ করে চাষ করতে চান, তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটি। তো শরিফা গাছে প্রচুর পরিমাণ ফল হয়। একসময় দেখা যাবে যে সম্পূর্ণ গাছে শুধু ফল আর ফল, কোনো পাতা বা পাতা খুব কম থাকবে এবং দেখবেন যে গাছ চারদিক দিয়ে হেলে পড়েছে। তো এই জন্যই মূলত আজকের এই ভিডিওটি করা। যারা অনেকেই জানেন না যে শরিফা গাছ কি, আসলে অনেকে হাসাহাসি করেন শরিফা আবার গাছ হয় নাকি, তো মূলত তাদের জন্য এই ভিডিওটি। অবশ্যই ভিডিওটি দেখবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চাষি ভাইদের কাছে শেয়ার করবেন এবং তাদেরকে জানাবেন, বলবেন যে শরিফা ফল অত্যন্ত ভালো এবং বাজারজাত করলেও অনেক লাভবান হওয়া যায়। তো আপনারা দেখতে পাচ্ছেন যে গাছটি এবং খুব মোটা এবং সতেজ, খুব অল্প অল্প সময়ে অল্প বয়সেই এই গাছের ফল আসে এবং ফলে ফুলের যে কটা ফুল আসে কখনো ফল মিস হয় না, ঠিক সেই কয়টাই ফল হয়। তো যে কয়টা ফল আসবে, ফুল আসবে, সেই কয়টাই ফল হবে। তো আপনারা যারা এই ধরনের গাছ পেতে চান তারা অবশ্যই কমেন্টে যোগাযোগ করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আশা করি আপনারা খুব সুন্দরভাবে এইরকম গাছের করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে। তো আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই ধরনের নতুন নতুন ইউনিক গাছ সম্বন্ধে এবং বিভিন্ন কৃষি, স্মার্ট কৃষি নিয়ে আমি আলোচনা করে থাকি। তো স্মার্ট কৃষিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা যা যা করা দরকার করবো ইনশাল্লাহ। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে অন্য আরেকটি নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।